আমি এখন আছি ফিলিপিনের রাজধানী মেট্রো ম্যানিলার একটি শহর মাকাতি সিটিতে। মাকাতি সিটিকে বলা হয় ফিলিপিনের ফিনান্সিয়াল হার্ট। এর কারণটি হচ্ছে এই শহরটিতেই আছে সবগুলা ব্যাংকের হেডকোয়ার্টার, এছাড়া বিভিন্ন ধরনের মাল্টিন্যাশনাল কোম্পানিগুলার অফিস, এছাড়াও এখানে স্টক এক্সচেঞ্জ, ও বৃষ্টি চলে এসেছে, স্টক এক্সচেঞ্জ আছে। এছাড়াও এখানে মোট বসবাসকারী লোকের সংখ্যা প্রায় 6 লাখের মতো, কিন্তু দিনের বেলা এসে কাজ করেন মিলিয়নেরও বেশি মানুষ। এখানে যতগুলা স্কাই স্ক্রেপার আছে সবারই নিজস্ব পার্কিং আছে। এরপরেও এখানে রোড সাইডে বিভিন্ন ইউরোপিয়ান দেশের মতো পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেমন এখানে মোটরসাইকেল পার্কিং দেখতে পাচ্ছি, তারপরে ফুডকার্টও আছে। আর এদিকে হচ্ছে এই যে বাইসাইকেলের পার্কিং, রোড সাইড গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এখানে রোড সাইডে গাড়ি পার্কিং করতে হলে খরচ একটু বেশি আসে, যেমন প্রথম 2 ঘন্টায় 60 পেসো অর্থাৎ 120 টাকা। আর যদি স্কাই স্ক্র্যাপার বা পার্কিংয়ের জন্য ডেডিকেটেড বিল্ডিংগুলো থাকে সেখানে ভেতরে অবশ্য খরচ একটু কম। একটা মজার ব্যাপার হচ্ছে এখানকার স্কাই স্ক্রেপারগুলোর মাঝে কিন্তু প্রচুর সবুজ দেখা যায়, বিশাল বিশাল অনেক পার্ক আছে, সুন্দর সুন্দর পার্ক আছে এবং এখানে অনেক ধরনের গাছপালা আছে, একটু পরপর অনেক গাছ দেখতে পাওয়া যায়। 1600 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, পরবর্তীতে এর নাম চেঞ্জ হয়েছে। আর এই যে সিটি যেটা এখন স্কাই স্ক্র্যাপার, বিভিন্ন ধরনের কাচ দিয়ে বানানো স্কাই স্ক্র্যাপার, এই সিটিটি কমপ্লিট হয়েছিল 1995 সালে। তো এ কারণে এখনও সিটিতে মানে তারের আনাগোনা দেখা যায়, যেটি বোনাফাসিও গ্লোবাল সিটি নামে আরেকটি শহর আছে, সেই শহরে এই জিনিসগুলো দেখা যায় না। তো আসলে খুব চমৎকার একটি ভিউ আপনাদেরকে দেখাবো। বৃষ্টি হচ্ছে এবং আমি এখন আছি আয়ালা ট্রায়াঙ্গেল। খুবই সুন্দর একটি শহরের ভেতরে এত অর্গানাইজ করে যে বিভিন্ন পার্কের পাশ দিয়ে যে এই রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া গড়ে উঠেছে, মানুষের হাঁটার জায়গা, খাওয়ার জায়গা, আড্ডা দেওয়ার জায়গা, বসার জায়গা, অনেক সুন্দর একটি শহর। এই শহরটি দেখতে যেমন সুন্দর, এই শহরে যারা কাজ করেন মানুষজন, তাদের আচার আচরণও অনেক সুন্দর। পুরো জায়গায় কোনো ময়লা দেখা যায় না, বিভিন্ন জায়গায় ডেডিকেটেড ডাস্টবিন আছে এবং মানুষজন সেই সকল ডাস্টবিনে ময়লা ফেলেন। অনেক ভদ্র মানুষ। আমরা তো অনেকেই আমাদের মধ্যে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে রাখি, ড্রেনগুলো ব্লকেজ করে রাখি। তো যেটা বলছিলাম, এই যে একটু পরপর এরকম বিন দেয়া আছে, যে বিনগুলোতে মানুষজন ময়লা ফেলেন এবং এখানে বিভিন্ন পার্কে বা শপিং মলের আশেপাশে এরকম গ্র্যাবের কর্নার, আমাদের যেরকম পাঠাও আছে বা উবার আছে, ফিলিপিনে খুব বেশি চলে হচ্ছে গ্র্যাব। এরকম গ্র্যাবের কর্নারগুলো আছে, পিক আপ পয়েন্ট, মানুষজন এখানে ট্যাক্সি বুক করে এখানে দাঁড়িয়ে থাকতে পারেন। তো খুবই চমৎকার ফিলিপিনের এই আরবানাইজেশনের মধ্যেও তারা প্রকৃতিটাকে ধরে রাখার চেষ্টা করেছে। মাকাতিতে বা গ্লোবাল বোনাফিসিও সিটিতে গেলেও এই ব্যাপারগুলো দেখা যায়। BGC, Bonifacio Global City, sorry.
তো গাছপালা দিয়ে একদম ভরে রেখেছে, দেখতে অনেক চমৎকার লাগে, অনেক আকর্ষণীয় মনে হয়।